1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ প্রত্যেক দিনই কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের, কিছু কিছু জেলায় কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত এবং কিছু কিছু জায়গায় আইসোলেটেড মানে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মোটামুটিভাবে প্রত্যেক দিনই, মানে ওভারঅল পুরো দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুধু আজকেই বলতে পারেন যে অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত দক্ষিণবঙ্গে নেই। 1 জুনেও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে এই 5টি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে বজ্রপাত সহ। আর আজকে দিনের তাপমাত্রা থাকার সম্ভাবনা 34 ডিগ্রি। আগামীকাল সকালে ন্যূনতম তাপমাত্রা থাকার সম্ভাবনা 28 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি।